আপনারা এখন যে শহরটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে Bangladesh এর সবথেকে জনপ্রিয় একটি শহর, আর এটা আমি দেখছি ভারতে দাঁড়িয়ে। আপনারা আমার মতন কিভাবে ভারতে দাঁড়িয়ে Bangladesh এর সৌন্দর্য দেখতে পারবেন, কোন গ্রামে গেলে দেখতে পাবেন, এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য দেওয়া রয়েছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন rafayet Khan S W. আজকে যাচ্ছি এমন একটি গ্রামে, মানে এটা বলতে পারেন যে ভারতবর্ষের শেষ গ্রাম। তো সেখান থেকে লিটারেলি দেখা যায় Bangladesh এর green city, clean city Rajshahi. আজকে যাচ্ছি ভারতবর্ষের শেষ সীমান্ত হারুডাঙ্গা চর। আর হারুডাঙ্গা চর যেতে গেলে আপনাকে সর্বপ্রথম নামতে হবে শেখপাড়াতে। শেখপাড়াতে নেমে আপনি টোটো রিজার্ভ করবেন এবং টোটো রিজার্ভ করে পৌঁছে যাবেন হারুডাঙ্গা চরে, কারণ ওখান থেকে কোনো ধরনের local কোনো কিছু যায় না, শুধুমাত্র টোটো রিজার্ভ ছাড়া। তো আপনারা যখনই যাবেন টোটো রিজার্ভ করে, তখন আপনারা শেখপাড়া থেকে নেমে হারুডাঙ্গা চরে নেমে পড়বেন। এবং আপনাদেরকে জানিয়ে দিই আপনি কিভাবে শেখপাড়া যাবেন। শেখপাড়া যাওয়া খুবই সহজ। আপনারা সর্বপ্রথম চলে আসুন বহরমপুর এবং বহরমপুর থেকে শেখপাড়ার বাস ধরে নিন এবং শেখপাড়া বাস থেকে নেমে আপনি টোটো রিজার্ভ করে পৌঁছে যান হারুডাঙ্গার চর। আমরা চলে এসেছি খুবই Bangladesh এর বর্ডারের কাছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন নাকি জানি না, ওইখানে তার কাটা আছে, আর ওই তার কাটার ওই দিকটাই হচ্ছে, মানে এইখান থেকে হয়তো দুশো মিটার দূর, ওখান থেকে দূরে রয়েছে Bangladesh border, আর এটা ইন্ডিয়া। আর এটা হচ্ছে সেই কাহারপাড়া ব্রিজ। এই জায়গাটার নাম হয়তো আপনারা অনেক শুনেছেন। তো আমরা এখন এইদিকে যাব আর ওইদিকে গিয়ে মানে border দেখবো এবং চারিদিকটা আপনাদেরকেও দেখাবো। দেখতে পাচ্ছেন বিএসএফ ক্যাম্প এবং ওখানে ওয়াচ টাওয়ার রয়েছে, আর ওর পাশে রয়েছে কিন্তু বর্ডারের তার। আমরা কিন্তু ওখানেই যাব। আর এখানে আজকে প্রচণ্ড লাউড, প্রচণ্ড ভিড়, এই কারণে যে আজকে পনেরো আগস্ট বলে। এই দেখুন কত ভিড়, অনেক অনেক ছোট ছোট ভাই বোনেরা এসেছে ঘুরতে আমাদের মতন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে। ফাইনালি বন্ধুরা, আপনাদেরকে যে এতক্ষণ ধরে যে জায়গাটার কথা বলছিলাম, এই সেই জায়গা। এখান থেকে Bangladesh এর rajshahi খুব সুন্দরভাবে দেখা যায়। আপনারা অনেক শুনেছেন যে হারুডাঙ্গার চর, হারুডাঙ্গার চর, হারুডাঙ্গার চর থেকে Bangladesh দেখা যায়। এই সেই জায়গা, যে জায়গাটার নাম হচ্ছে হারুডাঙ্গার চর। আর এখন বর্ষার টাইম বলে এখন বর্ষার পানি পুরোপুরিভাবে ডুবে রয়েছে। আর সত্যি কথাই হারুডাঙ্গা চর থেকে কিন্তু rajshahi Bangladesh দেখা যায়। তো এই যে এটা হচ্ছে Bangladesh, মানে এই যে হচ্ছে হারুডাঙ্গার চর, এখন পুরোপুরিভাবে পানিতে ভর্তি। আর ওই দিকটা হচ্ছে Bangladesh. আপনাদেরকে একটু জুম করে দেখাই। ও যে দেখতে পাচ্ছেন rajshahi শহরের একটি বড় বিল্ডিং। তো আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাই। এই সাইডটায় বড় বড় বিল্ডিং রয়েছে। ও যে দেখুন, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এখন এখন ভালোভাবে দেখতে পাচ্ছেন rajshahi শহরের পুরো দৃশ্য। হ্যাঁ, আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি কিন্তু ভারতে, আর আমি সরাসরি দেখতে পাচ্ছি Bangladesh এর rajshahi শহরটা। সত্যি বলতে আমার খুবই ভালো লাগছে, কারণ এই প্রথমবার ভারতে দাঁড়িয়ে Bangladesh এর শহর দেখছি। এতদিন ধরে আমি শুধু মোবাইলে দেখেছি, টিভিতে দেখেছি এবং নাম শুনেছি rajshahi গ্রাম বা rajshahi শহরটা।
আজ নিজের চোখে প্রথমবার দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। আপনারা কিন্তু ভারতে বসেই, ভারতে দাঁড়িয়ে আপনারা কিন্তু rajshahi শহরটা দেখতে পাবেন। আর ওই যে পেছনগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো সবই হচ্ছে rajshahi শহর। বিষয়টা হচ্ছে মানে এর আগে আমি লালগোলা গিয়েছিলাম, ওখানে আমি পদ্মা নদী দেখেছি, কিন্তু আমি শহর দেখতে পাইনি। Bangladesh দেখেছি, Bangladesh এর ঢিপি দেখেছি, কিন্তু Bangladesh এর শহর বা মানে গ্রাম এসব কিছু দেখিনি। আর এখানে এসে আমি সেটা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। সত্যি বলতে আমার খুবই ভালো লাগছে। আর আমার পেছনে হচ্ছে পদ্মা নদীর শাখা, আর শাখার ওইদিকেই হচ্ছে পদ্মা নদী। তো আমার খুবই ভালো লাগছে। আপনাদের এই পর্যন্ত হয়তো ভিডিওটা দেখেছেন, আপনাদের খুবই ভালো লাগবে। এখনো পর্যন্ত বহুত জায়গা বাকি রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা, এই জায়গাটার নামই হচ্ছে হাড়ুডাঙ্গার চর। এখন বর্ষার টাইম বলে পানিতে ভর্তি, যখন মানে বর্ষা যখন পেরিয়ে যায় তখন এই জায়গাটা শুকনো থাকে এবং চরের ভেতর দিয়ে আপনারা ওই দিকটা গিয়ে দেখতে পারেন। কারণ এখন যেহেতু বর্ষার সময়, সেই কারণে প্রচণ্ড পরিমাণে পানি। আর ও যে দেখতে পাচ্ছেন ও যে রাস্তাগুলো, ওই যে বা বিল্ডিং দেখা যাচ্ছে, ওই বিল্ডিংগুলো হচ্ছে rajshahi শহর। এখান থেকে আমি Bangladesh দেখতে পাচ্ছি। কোনো সময় Bangladesh যাওয়ার মানে চোখে ভাগ্যে আছে কি নেই জানি না, কিন্তু আমি চোখে দেখতে পাচ্ছি। ওখানে একটা বড় বিল্ডিং আছে, ওখানে একটা বড় বিল্ডিং আছে, আর ওই দিকটা হচ্ছে পুরোপুরিভাবে বড় বিল্ডিংয়ে ভর্তি। আর দেখুন আপনাদেরকে একটু দেখায় যে এই যে রাস্তা, আর এই রাস্তার মানে প্রায় পানি বেশ কাছাকাছি চলে এসেছে। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দিই যে এখানে আসা একটু টাফ। আপনারা যদি মানে বাসে বা টোটোতে আসেন তাহলে আপনাদের খুবই কষ্ট হবে, আর আপনাদের যদি মোটরসাইকেল থাকে তাহলে আপনাদের দেখা দেখতে এবং আসতেও খুবই সুবিধা হবে। তো যেহেতু আমার একটা বন্ধু আছে এখানে এবং তার সঙ্গে এসেছি, আপনারা হয়তো চেনেন। আজকে যার জন্য মানে এখানে এসেছি, এই সেই রবি খুশি, আপনারা হয়তো চেনেন। তো রবি খুশি, তুমি যে রাস্তা থেকে, মেন রাস্তা থেকে এখানে আসতে কিন্তু অনেক স্ট্রাগল করতে হয়েছে, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অনেকটা দূরের রাস্তা, কিন্তু যদি মোটরসাইকেল না থাকে ভাই তাহলে আপনারা আসতে পারবেন না, কি বলে?
মানে এখানে কি বলতো, মানে গাড়ি ঘোড়ার একটা যে মেনটেন ব্যাপার, যে সব সময়তে হবে কিংবা তুমি নামলেই পাবে এরকম কোনো বিষয় নাই।
হ্যাঁ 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 সেটা না, হ্যাঁ,
তোমাকে যদি তুমি রিজার্ভ করে গাড়ি পাও তবে এখানে আসতে পারবে, নাহলে তোমাকে নাহলে আসা খুবই অনেক মানে জঞ্জাট কিংবা ঝামেলা ঝামেলা ই করতে হবে, কখন গাড়ি পাবে কিংবা কিছু নাই, তাহলে হবে।
নাহলে আসা খুবই ঝামেলা, অনেক ঝামেলা, অনেক ঝামেলা। আপনাদের যদি বন্ধু যদি থাকে এখানে তাহলে আপনারা এখানে ভালোভাবে আসতে পারবেন। তো যাই হোক, আমার বন্ধু আজকে আমার সঙ্গে ছিল। আসলে ব্যাপারটা হচ্ছে আমার সঙ্গে এর অনেক দিন ধরেই কথা হয়, কোনো সময় একসঙ্গে আসা হয়নি এবং একসাথে আজকে, হ্যাঁ।
আজকে আজকে ফার্স্ট টাইম ভাইয়ের সঙ্গে, আর ভাইয়ের সঙ্গে মিলে খুবই ভালো লাগলো অ্যাকচুয়ালি।
আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট টাইম, এটা আমাদের এটা আমাদের ফার্স্ট টাইম। অনেক আমরা এক বছর ধরেই কাজ করছি, কোনো সময় দেখা হয়নি, মানে কথাবার্তা হয়েছে, শুধুমাত্র দেখা হয়নি। তো আজকে সেই আশাটা পূরণ হয়ে গেল, কি ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো ভাই অ্যাকচুয়ালি ভাইয়ের সঙ্গে মানে ফোনে কথা হতো কিংবা মেসেজের মাধ্যমে কথা হতো, আজকে একদম রিয়েলিটি দেখতে পেলাম।
হ্যাঁ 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 রেড
এর জন্য ভাইকেও জানা অসংখ্য ধন্যবাদ। এই এত সুন্দর একটা টাইম আমরা আজকে উপভোগ করছি। আর আজকে স্বাধীনতা দিবস, আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে আজকে ঘুরতে এসেছি আমরা এই border এলাকাটা।
আজকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো border এলাকাটা কেমন লাগছে তোমার বলো?
তো তোমার অবশ্যই ভালো, আমি এর আগে এখানে এসেছি, তো অবশ্যই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এবং দেখতে পাচ্ছ পদ্মায় কত জল এখন বর্তমান, পুরো পদ জলে ভরে গেছে।
অনেক জল, অনেক পানি রয়েছে এখন, অনেক পানি আছে।
আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আসলে তোমরা একদম rajshahi শহরে যে সিটি, rajshahi যে সিটি বিল্ডিংগুলো তুমি স্পষ্ট দেখতে পাবে।
rajshahi সিটিটা পুরো সিটি এখান থেকে দেখা যায়।
আমরা এখন স্পষ্ট দেখতে পাবো, এখানে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চাইলে তোমরা এখানে আসতে পারো এই ভিডিও এই জায়গাটা দেখতে।
আইফোন থাকলে ভালো হতো না? এ রবি, আইফোন বা আলট্রা
অবশ্য আইফোন কিংবা ওই আলট্রা থাকলে আমরা জুম করে ভালোভাবে দেখাতে পারতাম।
ভালোভাবে দেখা যাবে। তা আচ্ছা, আমাদের তো টেন টেন এক্স জুম আছে, টেন এক্স জুমে আর কি দেখানো যাবে? তো যতটা পারছি যতটা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ছবি ফেটে যাচ্ছে।
আর এটা হচ্ছে আমার পেছনে পদ্মা। আমি এখন আছি ঠিক Bangladesh বর্ডারের কাছে পার্কে। আর আমি যে জায়গাটা বসে আছি সেই জায়গাটা পার্ক, এবং আমার সামনে রয়েছে Bangladesh rajshahi. তো বিষয়টা হচ্ছে যে এখানে যে পার্কটা আজ ঢুকলাম, সেই পার্কে মনে হচ্ছে না যে পার্ক। আপনাদেরকে একটু একটা দেখাই। এই যে দেখুন, এই জায়গাটাকে বলবে যে এটা পার্ক, আর ওই যে বাইরেটা দেখতে পাচ্ছেন, বাইরেটার ওইদিকেই হচ্ছে Bangladesh. তো দেখুন কতটা মানে জঘন্যভাবে সব আছে, ব্যবস্থা কোনো কিছু নেই। তো বিষয়টা হচ্ছে এটা যে এত সুন্দর একটা প্রদর্শনীয় জায়গা, তো দেখে কেউ বলবে না যে এটা একটা প্রদর্শনীয় জায়গা। রবি, যে তোমার যে পার্কটা দেখে তোমার কি মনে হচ্ছে বলো তো?
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে যে আমি তো স্থানীয় লোকের সঙ্গে কথা বললাম যে এটা অ্যাকচুয়ালি ওরা বলছে পার্ক, কিন্তু এটা তো কোনো মতে মনে হচ্ছে না যে পার্ক।
হ্যাঁ তাই তো দেখেছি।
তারপর বলছে যে না, এখানকার পার্কটা এর আগে ভালো ছিল, এখন মেনটেন্যান্স নাই, এর জন্য এভাবে পড়ে আছে। তো অ্যাকচুয়ালি এটা অনেকজন দেখতে পাচ্ছে আজকে পনেরোই আগস্ট উপলক্ষে অনেকজন ঘুরতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা অ্যাকচুয়ালি ট্যুরিস্টদের জন্য বানানো হয়েছে পার্কটা, এখানে তুমি ঘুরতে আসতে পারো। তো এটা ট্যুরিস্টদের জন্য বানানো হয়েছে। তো অনেক দেখতে পাচ্ছি ট্যুরিস্ট আসছে, ঘুরছে, কিন্তু তারা যে কোথায় একটু দাঁড়াবে বসবে এই জায়গাটা এখানে পাচ্ছে না, সেজন্য অনেকজন বেরিয়ে যাচ্ছে, মানে আসছে ঘুরতে, একটু দেখাশোনা করে রোদ্রের জন্য বেরিয়ে যাচ্ছে।
সেই জায়গাটা নাই। হ্যাঁ, বেরিয়ে চলে যাচ্ছে।
আমরা এই তাও আমরা জঙ্গলের ভিতরে বসে আছি। দেখা যাক আরো কি কি আমরা ফুটেজ নিতে পারি, যত সম্ভব দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে এখানকার ভিউ।
হ্যাঁ,
তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটি ভালো হবে।
তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে পার্ক এখানকার লোকেরা ক্লেম করে, কিন্তু এটা আসলে পার্কের মধ্যেই পড়ে না। যে মানুষ দূর দূরান্ত থেকে শুধুমাত্র এই জায়গাটা আসে rajshahi শহর দেখতে, কারণ এই জায়গাটা থেকে এই ভারতবর্ষের এই প্রথম জায়গা, এই জায়গাটাই হচ্ছে যে ভারতবর্ষ থেকে আপনি সোজাসুজিভাবে চোখে দেখতে পাবেন rajshahi পুরো শহরটা। আর যে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হচ্ছে rajshahi পুরোপুরি শহর। ও যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে এখান থেকে, ওটাই হচ্ছে rajshahi শহরের বিল্ডিং। তো আমরা এখান থেকে বসে এইটা দেখছি যে rajshahi শহরের বিল্ডিংগুলো। তো যারা পর্যটক রয়েছে তাদের কিন্তু একটু অসুবিধা হবে, কারণ গরমের সময় যদি আপনারা আসেন তাহলে দাঁড়াতে একটু অসুবিধা হবে, কারণ এখানে কোনো দাঁড়ানোর সুযোগ সুবিধা সেরকম নেই। কারণ এটা যে এখানে যে পার্কটা সরকার বানানো বানিয়েছে তার কোনো মেনটেনেন্স নেই। দেখতে পাচ্ছেন নাকি জানি না, ওটাই হচ্ছে Bangladesh এর rajshahi শহর। ওই যে এখন একটা বড় বিল্ডিং দেখা যাচ্ছে, এ দেখুন এদিকে একটা বড় বিল্ডিং দেখা যাচ্ছে। তো এটাই হচ্ছে Bangladesh এর সবথেকে জনপ্রিয় green city, clean city Rajshahi শহর। আর Bangladesh থেকে কে কে এই ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই ছিল হারুডাঙ্গা বিচ, মানে যাকে বলে হারুডাঙ্গা চর, এবং ইন্ডিয়া থেকে Bangladesh দেখার কিছু সুন্দর মুহূর্ত আপনাদেরকে যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। এবং আমিও খুবই খুশি যে আমি ইন্ডিয়া থেকে ভারতকে আমি ইন্ডিয়া থেকে আমি খুবই খুশি যে আমি ইন্ডিয়া থেকে Bangladesh কে খুবই সুন্দরভাবে চোখে দেখতে পাচ্ছি। তো আমার পেছনে রয়েছেই Bangladesh, তো চোখের দেখায় বা কে দেখতে পায়, অনেকদিন তো অনেক টাকা খরচ করে এইসব জিনিসও দেখতে পাই না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও Bangladesh ট্যুর, ছোট্ট করে বিনা ভিসাতে বিনা পাসপোর্টে ছোট্ট করে একটি Bangladesh ট্যুর আপনাদের সামনে রাখলাম। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আর এর পরবর্তী ভিডিও কোথায় দেখতে চান সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো আরেক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন, খুদা হাফেজ, টাটা Bangladesh. যদি কোনো সময় ভাগ্যে থাকে তোমাদের সামনে খুবই শীঘ্রই দেখা হবে।